এক ফাইনাল ম্যাচের পর ভারত সতেরো বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় করেছে। কেনসিংটন ওভালে খেলা ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত উইকেটে পরাজিত করে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় ক্রিকেট দল। গতকাল সকাল প্রায় ছটা নাগাদ ভারতীয় দল ভারতের রাজধানী দিল্লিতে পদার্পণ করে। বিমানবন্দর থেকে সরাসরি তারা তাদের হোটেলে যায়। সকাল সাড়ে দশটা নাগাদ তারা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বাসভবনে উপস্থিত হয়। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের পর ভারতীয় দল মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সন্ধে প্রায় ছটার দিকে ভারতীয় দল মুম্বাই পৌঁছায়। মুম্বাইয়ের মেরিন ড্রাইভ থেকে হুড খোলা বাসে বিশ্বকাপ ট্রফি নিয়ে বিজয়ী প্যারেড শুরু হয় তাদের। ভারতীয় দলকে রাজকীয়ভাবে অভ্যর্থনা জানায় অগণিত ভারতীয় সমর্থক। মুম্বাইয়ের মেরিন ড্রাইভ থেকে আস্তে আস্তে তাদের বাস ওয়াংখেড়ে স্টেডিয়ামের দিকে অগ্রসর হয়। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ভারতীয় দলকে ভারতীয় বোর্ডের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। A T N Bangla, Kolkata.